चाय बागान का बहुत वास्ट एरिया है और चारों ओर सब बाहर वाले, मतलब बहुत सारे बांग्लादेश से एंक्रोचमेंट है, आप लोग को तो मालूम है, barakvalley पूरा मानो बांग्लादेशियों से भरती है।
গত 2রা ফেব্রুয়ারি ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা রোজকান্দি বাগানের ম্যানেজার সাংবাদিকদের সামনে বরাকের নাগরিকদের সম্পর্কে বিরূপ মন্তব্য করার পরিপ্রেক্ষিতে 24 ঘন্টার মধ্যে এজন্য বরাকবাসীর কাছে তাকে ক্ষমা চাইতে হবে বলে গতকাল দাবি জানিয়েছিল barak ডেমোক্রেটিক ফ্রন্ট। এদিন বিডিএফ কার্যালয়ে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন যে লিখিতভাবে ক্ষমা চাইবার জন্য রোজকান্দি বাগানের ম্যানেজারকে তারা অবশ্যই সাধুবাদ জানাচ্ছেন, তবে যেহেতু তিনি তার মন্তব্য সাংবাদিকদের সামনে করেছেন, তাই সাংবাদিকদের সামনেই এই বক্তব্য প্রত্যাহার তথা এজন্য বরাকবাসীর কাছে ক্ষমা চাইবার দাবি জানিয়েছিল বিডিএফ। তাই যে বক্তব্য তিনি লিখিতভাবে পেশ করেছেন, অবিলম্বে তা সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে তাকে পেশ করতে হবে, অন্যথা বিডিএফ তাদের প্রস্তাবিত বিক্ষোভ কর্মসূচি নিয়ে এগিয়ে যাবে।
গত 2রা ফেব্রুয়ারি সুরমা ভ্যালি টি অ্যাসোসিয়েশন ব্রাঞ্চের বার্ষিক সাধারণ সভায় ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা রোজকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই উপাধিয়া বরাকবাসীর সম্বন্ধে একটি বিরূপ মন্তব্য করেছেন। আপনারা হয়তো জানেন সেই মন্তব্য, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা barak ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে 24 ঘন্টা সময় দিয়েছিলাম, বলেছিলাম যে আপনাকে বরাকবাসীর কাছে এই বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। যাই হোক, তিনি প্রেস নোট হিসাবে একটি লিখিত বক্তব্য আমাদের কাছে পাঠিয়েছেন। বক্তব্যের জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাচ্ছি এই লিখিত বক্তব্যের জন্য। কিন্তু আমরা যেটা দাবি করেছিলাম, আমরা বলেছিলাম যে আপনি সাংবাদিক সম্মেলন ডেকে সাংবাদিকদের সামনে প্রকাশ্যে বরাকবাসীর কাছে ক্ষমা চান, কারণ আপনার এই বক্তব্যে সারা বরাকবাসী অপমানিত বোধ করছেন। তো আমরা আমাদের সেই দাবিতেই স্টিক রয়েছি এখনও। আমরা যেটা উনি লিখিতভাবে আমাদের পাঠিয়েছেন, আমরা চাই যে উনি সাংবাদিকদের ডেকে সেই বক্তব্য প্রকাশ্যে বলুন, যাতে সবাই বরাকবাসী সবাই সেটা শুনতে পারেন, জানতে পারেন। অন্যথা আমরা আমাদের প্রস্তাবিত বিক্ষোভ কর্মসূচি নিয়ে এগিয়ে যাব।
এই প্রসঙ্গে জয়দীপ আরও বলেন যে সম্প্রতি তাদের কাছে খবর এসেছে যে রোজকান্দি চা বাগানের 200 বিঘা জমিতে বিজেপি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের ফিশারি রয়েছে। তিনি বলেন যে রোজকান্দি বাগানের ম্যানেজার বলেছেন যে চা বাগানের জমি বাংলাদেশিরা বেদখল করছে, তার মানে এই ক্ষেত্রে কি ধরে নিতে হবে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বাংলাদেশি?
আমরা এই প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই যে রোজকান্দি চা বাগান যে সেই বাগানের 200 বিঘা জমি পরিমল শুক্লবৈদ্যর দখলে আছে, তিনি সেখানে তার ফিশারি বানিয়েছেন। ঈশ্বরভাই উপাধ্যায় বলেছেন যে চা বাগানের জমি নাকি বাংলাদেশিরা দখল করে নিচ্ছেন। এবারে এই যে 200 বিঘা জমি চা বাগানের, যেটা পরিমল শুক্লবৈদ্যকে উপঢৌকন হিসেবে আমরা বলবো দেওয়া হয়েছে। তাহলে এটা কি দাঁড়াচ্ছে, এটার মানে কি এটা দাঁড়াচ্ছে যে পরিমল শুক্লবৈদ্য বাংলাদেশি?
তিনি আরও বলেন যে সরকারি নিয়ম অনুযায়ী চা বাগানের জমি কারো ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না। শুধু বাগান করার জন্যই এইসব জমি সরকার 99 বছরের লিজে ব্যবহার করার অনুমতি দেয়। তাই রোজকান্দি বাগানের জমি যদি মন্ত্রী পরিমলকে ফিশারি করার জন্য উপঢৌকন দেওয়া হয়ে থাকে, তবে তা সম্পূর্ণ বেআইনি। জয়দীপ সরকার তথা প্রশাসনের কাছে অবিলম্বে এই ব্যাপারে তদন্ত করে প্রকৃত তথ্য জনসমক্ষে প্রকাশ করার দাবি জানিয়েছেন।
আমরা চাই যে এই বিষয়টিও সঠিক তদন্ত হোক, বেরিয়ে আসুক এখানে কি হয়েছে ঘটনা। কারণ আমরা জানি যে চা বাগানের জমি কোনো ব্যক্তিগত জমি নয়, সেটা চা বাগান করার জন্য সরকারের কাছ থেকে 99 বছরের জন্য লিজ দেওয়া হয়। সো এই জমি কিভাবে পরিমল শুক্লবৈদ্যর হাতে যেতে পারে সেটা রহস্যজনক এবং তার তদন্ত চাই।
জয়দীপ ভট্টাচার্য এদিন বলেন যে যেহেতু রোজকান্দি বাগানের মালিক তথা ম্যানেজারের সাথে মন্ত্রী পরিমলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাই তাদের সন্দেহ যে তার তথা বিজেপি দলের নির্দেশেই ভোটের আগে এই বাংলাদেশি ইস্যুকে উস্কে দেওয়া হচ্ছে। এভাবে চা বাগানের বাসিন্দা বনাম স্থানীয় বাঙালি তথা বাঙালি হিন্দু বনাম মুসলিম বিভাজন করে ভোট হাসিল করতেই এইসব চক্রান্ত করা হচ্ছে বলে তারা মনে করছেন। Bureau report, Barakbani news network.
একই সাথে আমরা এটাও মনে করছি যে যেহেতু পরিমল শুক্লবৈদ্যর সাথে ওনার যোগাযোগ রয়েছে, রোজকান্দি চা বাগানের যোগাযোগ রয়েছে, তো তার এই বক্তব্যের পিছনে পরিমল শুক্লবৈদ্য এবং বিজেপি দলের হাত রয়েছে। আগামী নির্বাচনকে মাথায় রেখে আমাদের চা বাগান যে শ্রমিকরা রয়েছেন এবং এখানে লোকাল বাঙালিরা যারা রয়েছেন এবং বাঙালিদের মধ্যে হিন্দু মুসলিম যারা রয়েছেন তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে আগামী নির্বাচনে ভোট হাসিল করার লক্ষ্যেই এইসব বক্তব্য রাখা হয়েছে এবং এইসব পরিকল্পিত চক্রান্ত।